হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম টাইম লেদার শপে। তো টাইম লেদার শপে কিছু নতুন কালেকশন আসছে, সেই কালেকশনগুলোই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি যদি কিছু ক্যাজুয়াল দেখাতে চাই, সেই ক্ষেত্রে এই ক্যাজুয়ালগুলো একদম নতুন কালেকশন। এই ক্যাজুয়ালগুলো নিতে পারবেন, দুইটা কালার আছে। এই ক্যাজুয়ালগুলোতে আপনি পাবেন হচ্ছে গিয়ে সফট ইনার সোল, যাদের পায়ের গোড়ালি ব্যথা হয়, হ্যাঁ, ও তারা এই এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে। খুবই সফট, খুবই সফট। আর হচ্ছে এটা বব লেদারের উপরে করা, আর সোলটা হাওয়াই সোল, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটে। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই প্রোডাক্টটা নিতে পারবেন। Full leather, all over leather, leather ছাড়া কোনো প্রোডাক্ট নেই। এক নাম্বার এটা দেখালাম। দ্বিতীয়ত হচ্ছে কি আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে গিয়ে টার্সেল। পাঞ্জাবির সাথে বা যেভাবে মনে চায় এই টার্সেলগুলো ব্যবহার করতে পারবেন। এই টার্সেলগুলো একদম পিভিসি সোলে করা, কোয়ালিটি ভালো হবে। এগুলো নিতে পারবেন অনলি এক হাজার টাকায়। আমি আরো কিছু টার্সেল দেখাই। এই দুইটা টার্সেল হবে, এই দুইটা টার্সেলও নিতে পারবেন। এগুলো কোয়ালিটি সেম কোয়ালিটি থাকবে। এটা সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে করা, খুবই সুন্দর প্রোডাক্টটা। এটার প্রাইসও থাকবে অনলি এক হাজার টাকা। এটা একটা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও দেখতে পারেন। এই প্রোডাক্টটার কোয়ালিটিও খুবই ভালো হবে, প্রাইসও পড়বে অনলি এক হাজার টাকা। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। তো আসলে ক্লাসিক লেদার অনেক প্রোডাক্ট আছে, এই টাইম লেদারের মাধ্যমে আমি এই প্রোডাক্টগুলো দেখাই দিব। এটা একদম একটা মোজারি, একদম লাইট ওয়েটের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, প্র্যাকটিক্যালি হাতে নিলে বুঝতে পারবেন। চোদ্দোশো টাকা প্রাইস পড়বে। এটার পাশে আরেকটা মোজারি আছে, এই মোজারিটা এটার এটাও খুবই সুন্দর, পাঞ্জাবির সাথে কাবলির সাথে পরার জন্য। এটার প্রাইসও পড়বে চোদ্দোশো টাকা। খুবই সুন্দর, একশো পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। তো আমি আসলে এখানে কিছু প্রোডাক্ট দেখাইছি, আমি কিছু হাফ শু দেখাবো। তো আমার কাছে বিনয় আরেকটা টার্সেল আমি দেখাই। বিনয় আরেকটা টার্সেল, এই টার্সেলটা পেয়ে যাবেন বিনয় করা, খুবই সুন্দর, কোয়ালিটি অনেক ভালো হবে। রেন্ডাম রাফিজও করতে পারবেন, পাঞ্জাবি বলেন এমনি প্যান্ট শার্টের সাথেও ভালো লাগবে বিনয় করা। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়। তো আমি আসলে হাফ শু যেগুলো দেখাতে চাচ্ছিলাম, হাফ শুগুলো, এই হাফ শুগুলো নিতে পারবেন। হাফ শুগুলো নিতে পারবেন অনলি এগারোশো নিরানব্বই টাকা। এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দুইটা প্রোডাক্ট আছে। এটা নিতে পারবেন অনলি এগারোশো নিরানব্বই টাকায়। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি এগারোশো নিরানব্বই টাকা। এখান থেকেও আমি একটু ই করে দিই শুধু এই প্রোডাক্টের জন্য। এটা ইউজড প্রোডাক্ট আছে, কোয়ালিটি অনেক ভালো, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন অনলি এক হাজার নিরানব্বই টাকা, অনলি এক হাজার নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমাদের কাছে আসলে অসংখ্য কালেকশন আছে, আমাদের সব ভিজিট করে নিতে চাইলে নিতে পারবেন। নাহলে আপনারা যদি অনলাইনে হোম ডেলিভারি নিতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে কি অনলাইনে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের হচ্ছে অ্যাড্রেস হাজারীবাগ, ঢাকা, ঢাকা হাজারীবাগ ট্যানারি মোড়। তো আপনারা এই নাম্বারে চাইলে কল দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সামনে আরও আমাদের অনেক নতুন কালেকশন আসবে, নতুন কালেকশনের ভিডিওটা আপলোড আমি দিয়ে দিব। তো আপনারা যদি আমাদের নতুন নতুন ভিডিও পেতে চান, সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।